বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে বিষয়ে আলোচনা করব, বিষয়বস্তু গাড়ি চালনা কৌশল। আমরা রাস্তা কিভাবে গাড়ি চালাবো, কিভাবে গাড়ি চালাইলে রাস্তা নিরাপদে থাকবো। প্রথমতই আসে, রাস্তাতে যখন আমরা কোনো গাড়িকে ওভারটেক করব, ওভারটেক করার পূর্বে সামনের গাড়িকে হরেন দিয়ে দিক নির্দেশনা দিব, পিছনের গাড়িকে ইন্ডিকেটর দিয়ে বোঝাবো যে আমি আর সামনের গাড়িকে ওভারটেক করতেছি। এই কৌশলটুকু অবশ্যই অবলম্বন করব। যদি ওভারটেক করি, ওভারটেক করা পর্যাপ্ত জায়গা আছে কিনা, এটাও আমার দৃষ্টিভঙ্গিতে থাকতে হবে। দ্বিতীয়ত, রাস্তাতে আমরা যাত্রী উঠানামা করি, রাস্তার মাঝখানে দাঁড়িয়ে যাত্রী উঠানামা করি, এইটুকু করা যাবে না। যখনই আমরা যাত্রী উঠানামা করব, রাস্তার ক্রসিং পার হয়ে সামনে যেয়ে বামে চেপে যাত্রী উঠানামা করব, অন্য পিছন থেকে আসা গাড়িকে চলাচলের সুযোগ দিব। তৃতীয়ত, যেখানে যানজট হয়, আমরা রাস্তা প্রায়ই দেখে থাকি, যানজটপূর্ণ এলাকার মধ্যে যদি একটা রাস্তা যানজট হয়, অপর রাস্তা আমরা ব্লক করে দিই, কোনো দিকে গাড়ি আসার সুযোগ থাকে না। এইটুকু আমরা করব না। ধন্যবাদ সবাইকে।